Good morning. আমরা আজকে একটু ডিজাইন করছি, কেন আমার রাধারানী আজকে গৃহেতে আবির্ভাব হবে, তার জন্য এত সুন্দর ডেকোরেট করা। তো রাধারানীর আবির্ভাবের জন্য আমরা ডেকোরেট করছি। তো একটু পরে আমরা যাব নার্সিংহোমে রাধারানীকে নিয়ে আসার জন্যে। তো এখন বেরিয়ে পড়লাম নার্সিংহোমের দিকে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি বুনু আনতে। এখন পরে দেখা হবে, হসপিটালে চলে আসি, তারপর দেখা হবে। হ্যাঁ, এখন আমরা মমতা নার্সিংহোমে এসে গেছি বন্ধুগণ।
Nursing home.
আমাদের বুনু দেখাবো, চলো ফলো। এখন আমাদের বুনু দেখাবো, আসো।
যে আমার রাধারানীকে সবাই।
আমরা বুনুকে নিয়ে বাড়িতে যাই।
একটা আর্ট গ্যালারি দেখা পেলাম, এখানে একটা আর্ট গ্যালারি আছে। সেই আর্ট গ্যালারিতে এখন আমরা প্রবেশ করছি, দেখি কি কি আর্ট আছে এখানে, দেখা যাক। প্রবেশ করার পর দেখলাম সুন্দর সুন্দর এখানে আর্ট করা ছবি। তো দেখার পর আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম, যেদিকে তাকাই সেদিকে শুধু আর্ট আর আর্ট। এখানকার লোকাল আর্টিস্টরা এত সুন্দর সুন্দর তারা পোর্ট্রেট তৈরি করেছে, এত সুন্দর সুন্দর পিকচার তৈরি করেছে। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। Welcome to our house. এখন চলে আসলো।
হ্যাঁ, আমি খাবো, আগে তুমি খাও।
সবাই মিষ্টি মুখ, মিষ্টি মুখের পালা।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা কেরম লাগলো? তাহলে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সামনের বেল বাটনটা পাস করে দিব।